তো নোয়াখালীর হুজুর এসে কুমিল্লা ওয়াজ করত। নোয়াখালীর তারা চালাক আর আমরা কুমিল্লার তারা হইল বুদ্ধিমান, ঠিক কিনা কন? আমরা মোটামুটি শৈল্যা ফিরে খাইতে আছি, কেন এত চালাকির দরকার নাই, শৈল্যা ফিরে খাওয়ান দিয়া কথা। তো হুজুরে যখন ওয়াজ করতে আসে, তো হুজুরে ওয়াজের ভিতরে কইছে যে সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানাইতে পারতাম। তো একজন মুরব্বী দাঁড়াইয়া কয়, হুজুর সারা জীবন তো নফল অনেক আদায় করলাম, এটি কি পাওয়া গেল? আপনি যদি কোনো কাম হয়ে না লাগলো তো আর লাভ কি ফললাম কি তা? হুজুর আপনি যদি কুদুর কইয়া দিতেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, কাম লাগলে নফল আরও বাড়াই লইতাম, তো একটা ফরজ নি বানান যায়। হুজুরকে এই প্রশ্ন তো জীবনে চল্লিশ বছরের ভিতরে কেউ করছে না, কয়টা নফল মিলাইলে একটা ফরজ বানান যায়। হুজুরে চুপ করে বইয়া রইছে। কয় কি টানা জিজ্ঞাসলেন? হুজুর জিজ্ঞাসলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। তো হুজুরে খুব বুদ্ধিমান মানুষ তো, চালাক মানুষ। হুজুরে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়, এক কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না আব্বা, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ সেজদার সমান বানাইতে পারবা না, ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে নবী পাঠাইলেন, চল্লিশ বছর ধরে নবীকে তিল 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 করে নবীকে গড়ে তুললেন। আল্লাহ ওনাকে নবী বানাবেন এটা আল্লাহ জানতেন, দুনিয়ায় প্রকাশ করেন নাই। চল্লিশ বছর বয়সে তার নবুয়ত প্রকাশ পেয়ে গেল। নবী ছিলেন আগেও, কিন্তু প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে, ঠিক কিনা? চল্লিশ বছরের আগে আম্মাজান খাদিজাও জানতেন না উনি যে নবী হবেন, তবে উনি আন্দাজ করছে কয়েকটা লক্ষণ দেখিয়া। কষ্ট হইতেছে আপনারা? আম্মাজান খাদিজা বুঝ জ্বালাইছে উনি যে একটা কিছু হইব, এটা আমি উনি আগেই বুঝ জ্বালাইছে। বুঝ জ্বালাইছে কোন সময়? পঁচিশ বছর বয়স। নবীর যখন পঁচিশ, তখন আম্মাজান খাদিজার চল্লিশ। নবুয়ত পাই প্রকাশ পাইতে তখনও পনেরো বছর নবীজির বাকি। আম্মাজান খাদিজা টাকাওয়ালা মহিলা ছিলেন, ওনার এর আগে দুইজন স্বামী ছিল, ওনারা ছিলেন ধনী মানুষ। ওনাদের মৃত্যুর পরে সব টাকার মালিক হয়েছেন আম্মাজান খাদিজা। আম্মাজান খাদিজার যিনি আব্বা, উনিও ছিলেন ধনী মানুষ। দুই স্বামী থেকে বাবা থেকে অনেক টাকা পেয়েছেন। টাকা আছে, অভিভাবক নাই, কাজে লাগানোর লোক নাই। তিনি মক্কায় খুঁজতেছিলেন বিশ্বস্ত আমানতদার একটা লোক পাওয়া যায় কিনা, যেন টাকাগুলা কাজে লাগাইতে পারে।
আপনার এদিকে কি জোরে সুবহানাল্লাহ করলে জরিমানা আছে না নমুনায় কয় আর কি? সুবহানাল্লাহ করে লইয়া পড়বেন, আর যেন কন না লাগে। বলেন সুবহানাল্লাহ। টাকা আছে, লাগানোর লোক নাই, পুঁজি আছে, শ্রম দেউন না নাই। তখন উনি যারে পায় তারে দিকে, ভাই আমরা দেশের ভিতরে বিশ্বস্ত একটা মানুষ আমার দরকার। কার এটা আপনি তালাশ করতে আছে? আমাদের আল আমিন আছে না? সুবহানাল্লাহ কইতেন না? মোহাম্মদ তিনি সাদেক, তিনি আল আমিন, তিনি সত্যবাদী, তিনি বিশ্বাসী। সুবহানাল্লাহ বলবেন না? তার চাইতে আমানতদার আর কে আছে? তুমি লোক তালাশ করো কেন? ওরে খুঁজা বাইর করো। দাসী পাঠাইলেন, নিয়ে আসলেন। চুক্তি হলো, ডিড হলো যে পুঁজি আমার, শ্রম আপনার, লাভ যা হবে ফিফটি ফিফটি। সুবহানাল্লাহ বলবেন না? আপনার তো টাকা নাই, আপনি শ্রম দেবেন আর আমি টাকা দেব, ব্যবসা হবে, লাভ যা হবে অর্ধেক আপনার, অর্ধেক আমার। আম্মাজান খাদিজা বুঝতে পেরেছিলেন কুরাইশ বংশের বনু হাশিম সবচেয়ে সম্ভ্রান্ত গোত্রের মানুষ হচ্ছেন আমার নবীজি, ওনার যেন কোনো অবহেলা না হয়, ওনার প্রতি যেন কোনো অবিচার না হয়, ওনার যেন সফরে কষ্ট না হয়। এই জন্য আম্মাজান খাদিজা তার প্রিয় একজন গোলাম, একজন কর্মচারী নবীর সাথে দিয়ে দিলেন খেদমতের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আর কানে কানে বলে দিলেন, তুমি একটু ফলো করবা, খেয়াল করবা মানুষটার স্বভাব চরিত্র কেমন। সুবহানাল্লাহ কয় না রে? তুমি এটা খেয়াল করবা। চলে গেলেন সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্য। যখন সিরিয়ায় গেলেন, সিরিয়া থেকে এই বছর যখন ব্যবসায়ীরা আসলেন, তখন আর রাহিকুল মাখতুম নবীর জীবনী গ্রন্থ একটা আছে, খুব বিশ্ববিখ্যাত, এটা আপনারা পড়বেন, এটা বাংলায় সুন্দর করে লেখা আছে, খুব মজার একটা কেতাব এবং সবগুলো বর্ণনা নির্ভরযোগ্য বর্ণনা। ওলামায়ে কেরাম এই ব্যাপারে ইজমা হয়েছেন। বর্তমানে ওলামায়ে কেরাম বলেছেন এটার ভিতরে অতিরিক্ত কোনো কথা নাই, মূল কথাগুলো হাদিসের রেফারেন্স সহ কিতাবের রেফারেন্স সহ এখানে নিয়ে এসেছেন। কয়েকটা নির্ভরযোগ্য কেতাবের ভিতরে রাহিকুল মাখতুম একটা, আর সিরাত ইবনে হিশাম সবচেয়ে প্রাচীনতম একটা গ্রন্থ। এগুলা পড়লে নবীর জীবনে অনেক কিছু জানতে পারবেন। আমিন কন, জোরে কন। তো যেই কথাটুকুন বলতেছিলাম, এখন নবীজিকে যখন পাঠানো হলো কোথায় না, এই বছর আরও অনেক লোক গেছে সিরিয়ায়, মক্কা থেকে ব্যবসা ট্যাবসা কইরা আইছে। সবাই মিল্লা, খেয়াল করেন সিহল কথা, সবাই মিল্লা, এই যে বিরাট কাফেলা গেছে, সবাই মিল্লা যা লাভ হইছে নবীজির একাই সবার চাইতে বেশি লাভ হয়েছে। মানে সবার লাভ মিলাইয়া যা, নবীজির আকারটা তার চাইতে আরো বেশি।
ব্যবসা করে আইনা যখন দিছে, আম্মাজান খাদিজা এত খুশি হইছে, অর্ধেক অর্ধেক দেওয়ার পরে আরো বেশি কিছু দিছে। বিদায় করে দিয়া নবীরে এবার ওই যে কর্মচারী ফাটাইছিল মনে আছে তো নাকি? তো হেতারে জিগাইতে মানুষ কীরকম, তোমার এই যে দিস্তাম চাইতা লোকটা কীরকম? কয় খাদিজা লোকটা কেমন বলতে পারবো না, তবে কয়েকটা জিনিস আমার হাতে ধরা পড়ছে। কয় কি ধরা পড়ছে? তা আমরা সবাই কাজ ভাগ করে নিছিলাম সফরের ভিতরে কে কি কাজ করবে, কেউ লাকড়ি আনবে, কেউ তরকারি আনবে, কেউ বাজার করবে, কেউ ছাগল কাটবে, কেউ রান্না করবে। তো ওনার ভাগে ছিল শাহিদারি করে খাওয়ানো। সুবহানাল্লাহ বলবেন না? ওই ওনার ভাগে ছিল শাহিদারি করে করে খাওয়ানো। খাদিজা আমরা খেয়াল করে দেখেছি উনি যে এতদিন সফরে ছিল, প্রতিদিন যে শাহিদারি করে খাওয়াইছে, কোনোদিন নুন সাওনের নাম দিয়েও সবাইরে না খাওয়াইয়া একটা গুস্তের টুকরাও মুখে দেয়। আমরা সবাই খেয়াল করছি। আর আমাদের দেশও বড় কোনো জাফর টাফত হইলে কথা কেন না ভাই, আহা, সব রেডিমেডি করে আনছি, এখন বাতির তল আমদাই আমিন কয় না। আমাদের দেশে যখন কোথাও বড় জাফর টাফত হয়, মারা টারা গেলে যখন অথবা কোনো একটা কারণে হজে যাবে, বিরাট খানার আয়োজন করে, সব জায়গায় গিয়ে দেখি যারা শাহিদারি করে তারারে আগে খাওয়াই লয়। আমি জি গেলাম, ভাই এটা কি সিস্টেম, তারারে আগে খাওয়ান কেরে? হুজুর তারারে খাওয়াইয়াও তো খেরাত রাহন যায় না, কারণ এই ঘরতে সেই ঘরও যাইতে যাইতে এক কেজি গুস্ত লইয়া যায়, আধা কেজি বানাই না। ওই নুন হইছে নি টুকরাটা মশাল্লা গুলগুল গুলগুল বাইনে বাইনে চর্বি দেখা যায়, তার মাথাটা গরম হয়ে গেছে গা। কি আর শাহিদারিতে যে লইয়া ফুইরা গেছে কেন, এটা তো কপাল ভালো। ভাই এই এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এদিকে তাকান। উঠছিল কেন? অন্ধ দিকে উড়ন যাব, বসে থাকেন, শেষ করে যাইয়েন। আমিন কন, জোরে কন। খাদিজার গোলাম ডাক দেয়া কয়, খাদিজা এই মানুষটা এমনই মানুষ, এই লম্বা সফরে কোনোদিন তার দায়িত্ব অবহেলা করেন নাই, সবাইরে না খাওয়াইয়া কোনোদিন তিনি খান নাই। আর আজকে আমার বাংলাদেশে একটু তুলনামূলক একটু বিচার করে দেখো, তে যখন মেম্বরি দাঁড়াইছে তার বিডার ভিতরে কুত্তা ঘুমায়, বিডার মধ্যে গড়ও তুলতে পারছে না, শৈল হুগাইয়া মুসমুচ হইয়া রইছে, বাতাস আইলেতে গাছও দইরা খেরুই থাহে। মন্ত্রী এমপি হইলে তো কোনো কথাই নাই। তে নির্বাচনের আগে একরকম, পাশ করার পরে তার কানাডায় বেগম পাড়ায় বাড়ি, ঠিক কিনা?
তুমি তো শাহিদা, তুমি এমপি মানে শাহিদা, তুমি মন্ত্রী মানে তুমি শাহিদা। সুষম বন্টন করো, এই এলাকায় রাস্তাঘাট উন্নয়ন করে, তোমার মাধ্যমে যে অনুদান আসবে সরকারি, এটাকে জায়গায় জায়গায় কাজে লাগাইবা। আর আমার দেশে দেখা গেল কোনো মতে কোনো মতে একবার ক্ষমতা পাওয়ার পরে সতেরো বছর ক্ষমতা ছাড়ার আর নামগন্ধ নাই। কারণ হচ্ছে ক্ষমতার যে কি মজা, যে গেছে তে বুঝছে, ঠিক কিনা? তারপরে সারবো কিন্তু কামলা দুইটা ফিটা দিলে দোক তো খেলাই মানুষ গালাগালি করে, কয় করলে করুক, যা মন চায় করুক, ক্ষমতা ছাড়াছাড়ি নাই। আমার দেশে এই সম্পদগুলো হগিন্নি বেডির লিগে বিস্কুট আইছে, হেই বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কর? দুমবার গুস্ত আইছে সৌদি আরবে এতিমখানার লাগিয়া, এতিমখানা পাইব দূরের কথা, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, আত্মীয় স্বজন সবাই মিল্লা দুম্বার গুস্ত রান্ধা খায়। কয় দুম্বার ভিতরে খাসিতে চর্বি বেশি, কয় বুঝদা কেমনে, কয় খাইয়া চাইছিল, ঠিক কিনা কও? কথা না ঠিক কিনা? আহা, আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কষ্ট হইতেছে আপনাদের, একটু খেয়াল করে শুনেন, জরুরি কথা আছে। অ মুসলমান, আবার আম্মা জান খাদিজা জিজ্ঞেস করেন, আর কি দেখেছো তুমি? আমি দেখেছি এই মানুষটা যখন পাহাড়ের পাদদেশ দিয়ে হাঁটে, পাহাড়ের গাছগুলো তার দিকে ঝুঁকে পড়ে। এই মানুষটা যখন ভর দুপুরে খোলা আকাশের নিচে দিয়ে হেঁটে যায়, আমরা খেয়াল করে দেখেছি, আমরা বের হতে সাহস পাই না, তপ্ত রোদ, প্রচণ্ড গরম, কিন্তু মানুষটা হেঁটে যায়। আমরা চিন্তা করলাম কেমনে হাঁটে, উপরের দিকে তাকাইয়া দেখি একটা মেঘের টুকরা তার সাথে সাথে ছায়া হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও খাদিজা, আপনি জানতে চেয়েছেন মানুষটা কেমন? মরুভূমির উপর দিয়ে মানুষটা হেঁটে যায়, মরুভূমির মাঝে বুড়ো বুড়ো পাথর পড়ে আছে, পায়ের নিচে পাথর পড়লে মানুষের প্রচণ্ড ব্যথা হয়। আমরা দেখতাম উনি পাথরের উপর দিয়ে হেঁটে যান, আমরা চিন্তা করতাম উনি কি ব্যথা পায় না। পেছনে পেছনে দৌড়ে দৌড়ে যেতাম, ওনার পায়ের নিচে যে পাথর পড়েছে হাতে নিয়ে দেখতাম এই মানুষটার সম্মানে শক্ত পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে।
আম্মাজান খাদিজা বুঝে ফেলছে ঘোষণার বাকি, মানুষটা কিচ্ছু একটা হবে না। সুবহানাল্লাহ বলবেন না? ঘোষণাটা আসার বাকি, কিন্তু তিনি যে কিচ্ছু একটা হবেন এতে কোনো সন্দেহ নেই। কি করলেন? তিনি খুব মহিষী নারী ছিলেন, সতী সাধবী, এই জন্য তার উপাধি ছিল তোয়াহা। তিনি ছিলেন পবিত্রা, কোনো ফায় ফাজিলের ভিতরে উনি নাই। ওই যে আমরা তারা জামাই গেছে গা বিদেশ, আর এবিডি আজাইরা হইছে বাজাইরা, এইটা না। আমরা তারা তো জামাই থাহে বিদেশ, এবিডি মনে করছে আমার কোনো কাম নাই, পুরা আজাইরা আর হইছে এখন বাজাইরা। এবিডি বেসিলিন কিনবো, ফেয়ার অ্যান্ড লাভলি কিনবো, পুরাটা বাজার লাড়া পড়াই লইছে, এমন কোনো দোহানদার নাই এবিডি রে চিনে না, ঠিক কিনা কম? গজব যে আরো আইতো না কেমনে কয় হুজুর তে শয়তানি করে। আমি কই শয়তানি করতো না কিতা করবো? তার মায় তারে ফেরো লইয়া যেই কাম করছে, অনের পরে যেই কাম করছে, তে যখন খেরাত রইছে, এইটাই তো কপাল ভালো, ঠিক কিনা কও? বালার গড় বালা হয় না, আপনি খারাপের গড় বালা বানাইলেই দেন। আপনি প্রতিটা মানুষের জিন্দেগি তালাশ করে দেখেন। মা আমেনা তখন ইসলাম আসে নাই, নবীজির আম্মা আমেনা তার জীবনী তালাশ করে দেখেন, ওই জমানায় এইরকম মহিলা পাওয়া দুষ্কর ছিল, এমনি এমনি ওনার গর্ভ থেকে নবী আসেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? তালাশ করেন যার বুকের দুধ খেয়েছে, এই যে আমাদের দুধমা হালিমা, ওনার জীবনী তালাশ করে দেখেন কেমন মহিলা। সুবহানাল্লাহ বলবেন না? আবার আমাদের সমাজের মহিলাগুলোও তালাশ করেন, তালাশ করে দেখেন কি অবস্থা। এখনো যে ফলাফান যে এখনো যে আব্বা ডাহে আম্মা ডাহে, এটা তো কপাল বেশি ভালো, ঠিক কিনা কও? দেখি মানুষ আসিনি মিয়া, মানুষ আসিনি মিয়া। হেতে বিদেশ মেহনত করতে করতে জান্ডা পানি করে লায়, কি কষ্ট করে টেহা কামাই করে আমি দেখাইছি বিদেশ। দাদা শরীরটা সোনা যেমন, শরীরটা তামা যেমন হয়ে গেছে রোদে ফুটতে ফুটতে। ফলাফান রাস্তার ভিতরে ডিউটি করে, খর রোদের ভিতরে এক মিনিটের জন্য বাইরে যাওয়া যায় না, পায়ের গোড়ালি ফেটে যায়, নাকের ভিতর দিয়ে রক্ত বের হয়ে যায়। আর আমার ছেলেরা ঘন্টার পর ঘন্টা এই রোদের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া টাকা কামাই করে, ঠিক কি না কও? প্রতিটা টাকার সাথে রক্ত লেগে আছে। তোমার জামাই বিদেশ টেহা কামাই করে, আর তুমি গিয়ে হেন বড়ুরা বাজারও, ফয়াল গাছা বাজারও, ফুরারা বাজার লাড়া পড়াই লইছো তুমি। তোমার জামাই কেমনে টেহা কামাই করে তুমি কিছু জানো? তুমি কিছু বুঝো? তুমি খুব সাবধান, খুব চিন্তা করে চলে। মুসলমানের মা, মুসলমানের মেয়ে, একটা মহিলার চারটা পরিচয়ের বাইরে কোনো পরিচয় নাই। একটা মুসলমান, একটা মহিলা হয় মুসলমানের মা, না হইলে মুসলমানের মেয়ে, না হইলে মুসলমানের বোন, না হইলে মুসলমানের বউ, এর বাইরে কোনো মহিলার পরিচয় নেই।
তুমি মন যা চায় তা করো আম্মা, রঙের ঘোড়া দৌড়াইতে আসো। আবার আইনা সেটাকে হুজুর তার একটা ফু দেন। আমি কই ফু কি রে? কইতে শয়তানি করে। আমি কইতে শয়তানি নি, তারে ফু দিয়া কইয়া দিছি শয়তানি বাড়াইয়া করবে। ভাইও একটু চিন্তা করে চললেন, যে রঙের ঘোড়া দৌড়াইতে আছেন জান্নাত তো দূরের কথা, কিয়ামতের ময়দানে লজ্জায় আল্লাহর সামনে মুখ দেখানো যাবে না, ঠিক কিনা কম? তামাশা শুরু করছি আমরা, তামাশা। আম্মাজান খাদিজা সেই জাহেলিয়াতের জামানায় ওনার উপাধি ছিল তাহেরা, পবিত্রা। আম্মাজান খাদিজা বুঝছে এই মানুষটা কিচ্ছু একটা হবে, মেঘমালা ছায়া দেয়, কদমের নিচে পড়ে ওই ওই পাথর তোলার মতো নরম হয়ে যায়, গাছগুলো ঝুঁকে পড়ে, আমানতদারির ব্যাপারে তার কোনো কিলকাল নাই। এ মানুষটা যেমন তেমন মানুষ না, কিচ্ছু একটা হবেন। আম্মাজান খাদিজার আগে আরো দুইটা বিয়ে হয়েছে। তিনি চিন্তা করলেন এই মানুষটারে যদি আমার কাছে রাখতে পারতাম তাইলে তো আমি সুসংবাদটা সবার আগে পাইতাম। এবার তিনি বিয়ের প্রস্তাব পাঠালেন। লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য না। তিনি লোভে পড়ে বিয়ের প্রস্তাব পাঠান নাই, তিনি চিন্তা করেছেন তিনি যখন কিচ্ছু একটা হবেন, আমার ঘরে যদি থাকেন খবরটা আমি আগে পাব, এই জন্য তিনি বিয়ের প্রস্তাব পাঠাইলেন। কারণ সংসার কারে কয় তিনি বুঝে গেছেন, এর আগে দুইজন স্বামীর সংসার করেছেন, ঠিক কিনা? প্রস্তাব পাঠালেন। নবীজি চাচা আবু তালেবের পরামর্শক্রমে গ্রহণ করলেন। পনেরোটা বছর সংসার করলেন। নবীর ইনসেন আউট, নবীর ভিতর বাহির প্রকাশ্য গোপন, কোনো কথা আম্মা জানের কাছে গোপন ছিল না। একটা মানুষ চিনতে পনেরো বছর লাগে না। পনেরোটা বছর সংসার করলেন নবীজি, একসাথে চললা, একসাথে খাইয়া, একসাথে ঘুমাইয়া, একসাথে থাইকা, সিনার আর বাকি নাই। নবী চলে গেলেন হেরা গুহায়, সেখানে দিদি ধ্যানমগ্ন। আম্মা জান খাদিজার তখন চল্লিশ বছর বয়স। চল্লিশ বছর বয়সে তো আমরা দেশের মহিলারা বুড়াই হয়ে যায়। চল্লিশ বছর বয়সের মহিলা আম্মা খাদিজা সকালে একবার, বিকালে একবার, অথবা দুই দিন তিন দিন পরে পরে একবার ওই হেরা গুহার মাথায় নিয়া আমার নবীর।